এই ওয়েবসাইটটির মাধ্যমে খুব সহজে দাগ আর খতিয়ানের তথ্য দেখতে পাবে, আর তার সঙ্গে দাগ আর খতিয়ানের তথ্যের যে পিডিএফ ফাইল রয়েছে সেটি ডাউনলোড করতে পারবে। তো এর জন্য প্রথমে আমরা ফোনের ব্রাউজার খুলে নেব। ব্রাউজার খুলে গুগলে গিয়ে সার্চ করব ডিজিটাল তথ্য। তো গুগল সার্চের দেখবে দ্বিতীয় যে সার্চ অপশানটি রয়েছে এখানে প্লট অ্যান্ড Khatian ইনফরমেশান রয়েছে। তো এখানে আমরা প্লট অ্যান্ড খতিয়ান ইনফরমেশানে ক্লিক করব। তো এখান থেকে আমরা প্রথমে সিলেক্ট করে নেবো ডিস্ট্রিক্ট, এরপর সিলেক্ট করব ব্লক, আর সবশেষে এখানে আমাদের মৌজা সিলেক্ট করতে হবে। এরপর দেখো সিলেক্ট সার্চ টাইপ রয়েছে, এখান থেকে প্লট ডিটেলস রয়েছে আর খতিয়ান ডিটেলস রয়েছে। যদি আমরা খতিয়ানের তথ্য দেখতে যাই তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে খতিয়ান ডিটেলসটি সিলেক্ট করতে হবে, আর যদি দাগের তথ্য দেখতে যাই তো সেক্ষেত্রে আমাদের প্লট ডিটেলস সিলেক্ট করতে হবে। এরপর এখানে আমাদের যে দাগ নাম্বারটি রয়েছে সেই দাগ নাম্বারটি বসিয়ে দিই। সার্চ অপশান রয়েছে, এই সার্চে ক্লিক করবো এবার। তো সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে দাগের তথ্য দেখতে পারবে। আর সবার নিচে দেখবে এখানে একটি পিডিএফ আইকন রয়েছে। পিডিএফ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের ফাইলটি পিডিএফে সেভ হয়ে যাবে। ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে ওয়েবসাইটটি দেখে নিতে পারবে।